যে শিক্ষক তোমাকে বলে না যে আসো ফুল নিয়ে গান বাজনা গাও, তালিবালি দাও, সম্মান হবে মৃত ব্যক্তির। ও মারা গেলে তোমরা সবাই ঢোল তবলা নিয়ে পৌঁছে যাও। প্রথম দিন থেকে সম্মান করো তাকে। বুঝি পঞ্চাশ বছর অপেক্ষা করার পর তুমি গান বাজনা বাজাও সম্মান করবা। ফ্রম the day one, প্রথম থেকে করো তাকে সম্মান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাট্টিমা টিম টিম শিখেছো তো বহুত আগে, এগুলো শিখবা কবে থেকে বলো? হাট্টিমা টিম টিম শেখো তো। আমি চিন্তা করি মাঝে মধ্যে হাট্টিমা টিম টিম এটা কি জানি, আল্লাহ জানে। এটা কি গরু ছাগল নাকি পাখি নাকি মানুষের মতো কিছু, মানে এটা কি? তবে এটা দুটো শিং থাকবে, এটা ডিম পাড়বে, এতটুকু কনফার্ম আমরা। এটা কি? এটা এটা বাচ্চা প্রসব করবে না বাদুর যেরকম করে, ঘোড়া যেরকম করে, গরু যেরকম করে, মানুষ যেরকম পেটে বাচ্চা প্রসব করে, এটা এরকম প্রসব করবে না, এটা ডিম পাড়বে। এটা কি করবে? ডিম পাড়বে। এটা পানিতে থাকবে না ডাঙ্গায় থাকবে আমরা জানি না, নাকি উভয়চর হবে এটা আমরা জানি না। হয়তো পঞ্চাশ বছর পর দেখাও পেতে পারি হাট্টিমা টিমের, পেতেও পারি হয়তো। তবে তোমরা সেদিন চিনবা কিভাবে বলো তো এটাকে? দুটা শিং থাকবে, এটা ডিম পাড়বে। তার মানে এটা মুরগির মতো ডিম পাড়বে, কিন্তু শিং থাকবে গরুর মতো, শিং থাকবে ছাগলের মতো, হরিণের মতো, কিন্তু এটা ডিম পাড়বে মুরগির মতো, হাঁসের মতো, কোয়েল পাখির মতো, টিয়া পাখির মতো। কেমন শিখো, দেখা পেতেও পারো, তোমার নাতিপুতি পেয়ে যাবে এই হাট্টিমা টিমের। কেন আসছো এই মাহফিলে আমি জানি না, আমাকে কেন ডাকছো এত দূর থেকে বললে আমি জানি না। গত বছর এখানে মাহফিল হয়েছে, এর আগের বছর হয়েছে। এই চেয়ারম্যান সাহেব উনি প্রতিদিন কোনো না কোনো প্রোগ্রামে যেতে হয়, রাইট? দাওয়াত পায়, সম্মান পায়, আলহামদুলিল্লাহ যায়। কিন্তু কি লাভ এই তোমরা প্রতি বছর মাহফিল করে? আরে তোমার বাপের টাকা হলে জীবনে তো ফুল লাগাইতা না, মানুষ থেকে নাও তো ফুল লাগাও, বছর একবার করো। তোমার বাপের টাকা দিয়ে একবার দেখিনি এরকম জাঁকজমক করো না, করো না জাঁকজমক। এরপরে বুঝতাম, এরপরে খুঁজতা লাভ কি আমার। আপন ভাইয়ের ছেলে ইয়েতিম, তারে মাদ্রাসায় পড়ায় না, বলে যে হ্যাঁ তেরে পড়াই আমার লাভ কি? হ্যাঁ, আপন মা দুই ভাই বলে যে একলা আমি আব্বা আম্মারা চালায় আমার লাভ কি? এরপরে দেখতাম এত বড় মাহফিল বাপের টাকা করলে লাভ খুঁজতা। এখন তো লাভ খোঁজা লাগে না, প্রতি বছর করো, কিন্তু এর বেনিফিট কি কিচ্ছু জানো না তোমরা।